কত স্নোফল হচ্ছে দেখো এখানে। আমার কাছে এখন কি আছে, কাশ্মীরে এসে একটা নতুন জিনিস দেখলাম, এটা হলো কাংড়ি।
আর এইদিকে মোম ফটোশুট হচ্ছে।
সামনে পাহাড় আর আমার হাতে পাহাড়ি breakfast. Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি pahalgam থেকে। আজকে আমরা pahalgam ঘুরে দেখব। আর এই হলো আমার সামনের জানলার ভিউ, ভীষণ ভীষণ সুন্দর, এত ভালো লাগছে পাহাড়ে এসে, কি বলবো। আজকে আমরা করব পনি রাইড, মানে ঘোড়ায় চেপে আমরা যাব মিনি সুইজারল্যান্ড। আজকে আমি এই সোয়েটারটা পরেছি, যেটা তোমাদের আমি ভ্লগে দেখিয়েছিলাম, ভীষণ সুন্দর। ঠান্ডার জন্য না মানে ঠিকঠাক নিজের মতো লুক করতেও পারছি না। ভেবেছিলাম সকালে শ্যাম্পু করবো, কিন্তু এত ঠান্ডা করতে পারিনি। ভেবেছি রাতে ফিরে করবো হোটেলে আবার। আজকে আমরা একটা অন্য হোটেলে উঠবো রাতের বেলা। তো চলো যাই নিচে আর তোমাদের সমস্ত কিছু দেখাতে থাকবো, দেখতে থাকো পুরো ভ্লগটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সামনে পাহাড় আর আমার হাতে পাহাড়ি ব্রেকফাস্ট।
এখানের প্রায় প্রতিটা হোটেলেই ব্রেকফাস্ট আর ডিনারটা ইনক্লুড থাকে।
আমরা এই হোটেলটা থেকে বেরোচ্ছি, এবারে যাচ্ছি মিনি সুইজারল্যান্ড। দেখো আমরা দুজন ম্যাচিং ম্যাচিং পরেছি ইয়ার ওয়ার্মারগুলো। এই সকালে জাস্ট পাহাড়ের ওপরটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। ওই দেখো মনে হচ্ছে যেন ওখানে স্নোফল হচ্ছে, জানি না হতেও পারে ওপরে দেখো, তাই না? এই যে यहाँ पर मेरे হাজবেন্ড খড়ে হ্যায়। আমাদের গাড়ি চলে এসেছে, এখন যাচ্ছি আমরা মিনি সুইজারল্যান্ড দেখতে।
আমি যখন কোথাও বেড়াতে যাই তখন সেই জায়গা সম্পর্কে কিছু কিছু জিনিস খুব খুঁটিয়ে লক্ষ্য করি। যেমন ওখানে লোকেরা কেমন, ওরা কীরকম পোশাক পরে, কী কী খাবার খায়, এইসব আর কি। যেরকম কাশ্মীরে এসেও দেখছিলাম এখানে লোকেরা বেশ মোটা উলের ধরনের একটা কোট পরে, কিন্তু তাদের কোটের হাতাগুলো ফাঁকা থাকে, মানে হাতাগুলো দেখে মনে হবে যেন তাদের হাত নেই। পরে বুঝলাম যে তারা আসলে হাতগুলো ভেতরে রাখে, আর তাদের ভেতরে যেন এই ঠান্ডার মধ্যেও তারা একটু নিজেদের শরীরটাকে গরম রাখতে পারে তার জন্য একটা জিনিস ব্যবহার করে। সেই জিনিসটাও তোমাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। বেশ ভালো লাগলো ওটা দেখে। আজকের পুরো দিনটাই আমরা কাটাবো এই পেহেলগামে। পেহেলগামে যে জায়গাগুলো দেখার মতো আছে সেগুলো হলো বাইসারান ভ্যালি, যেটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এছাড়া ABC valley, এ মানে হলো আরু ভ্যালি, বি মানে বেতাব ভ্যালি, আর সি মানে চন্দনওয়াড়ি। তো এই চারটে জায়গা এখানে বেশ সুন্দর দেখার মতো। তো আজকে আমরা সেইগুলোই দেখব।
আর যে জায়গাটা বৈশারান মানে মিনি সুইজারল্যান্ড, সেটা কিন্তু ঘোড়ায় পিঠে চেপে যেতে হয়। আর আমি এই জীবনে প্রথমবার ঘোড়ায় চাপবো, একটু ভয়ও করছিল। এনাকে দেখে বেশ সাহস লাগলো, কি সুন্দর ঘোড়াটা দৌড়াচ্ছে দেখো, আর ভিউটাও মারাত্মক ছিল। আমরা পৌঁছে গেছি সেই জায়গাটায় যেখান থেকে আমাদেরকে ঘোড়া নিতে হবে বৈসারান ভ্যালি যাওয়ার জন্য।
তো আমরা এখন আছি পেহেলগাম। এখান থেকে আমরা যাব, পেহেলগাম থেকে পনিতে করে যাবো মিনি সুইজারল্যান্ডে। আর সামনের ভিউটা দেখো আমার। আর এই যে আমার বৃষ্টি।
তো আমরা এখানে ঘোড়া নেওয়ার ব্যাপারে কথা বলছি। ওনারা কিন্তু এক একটা ঘোড়ার মাথা পিছু অনেক বাজেট বলে, তোমরা অবশ্যই একটু বার্গেনিং করে কমানোর চেষ্টা করবে। তো প্রথমে তো ওনারা বলছিল যে 4000 করে পার ঘোড়া লাগবে, কিন্তু আমরা সেটা অনেকটাই কমিয়েছিলাম, ওই 2000-এর কাছাকাছি নিয়ে এসেছিলাম। তো বৃষ্টি পড়ছিল, তাই রেনকোট আর জুতোও নিতে হয়েছিল আমাদেরকে। তো আমি ফুল রেডি।
পারছি না এই জুতোগুলো পরে, এবার আমরা এগুলো পরে আবার ঘোড়ায় চাপবো।
যারা আগামী দিনে কাশ্মীর আসবে ভাবছো, তারা এই জায়গাটা একটু মন দিয়ে দেখো, আমি সমস্ত ডিটেলস বলবো।
রাস্তাটা দেখো কত বাজে, পুরো কাদা। এরকম জুতো ড্রেস পরে কাদার রাস্তা দিয়ে আমাদেরকে ঘোড়ায় চাপতে হবে। এই ঘোড়াগুলোতে আমরা চাপবো, আমার এখনই ভয় লাগছে।
এই দেখো আমার প্রথম ঘোড়ায় চাপার এক্সপিরিয়েন্স, কী যে ভয়ানক ছিল ওই সময়টা বলে বোঝাতে পারবো না। আমি তো জোরে চিৎকারও করে দিয়েছিলাম, যেটা শুনে অনেকে আরও ভয় পেয়ে গেছিলো। আর ঘোড়াটাও আমার অনেক বড় ছিল আর অনেক উঁচু ছিল।
ফাইনালি ঘোড়ার উপরে চেপে গেছি, অনেক ভয় লাগছে, বিশ্বাস করো আমার প্রচুর ভয় লাগছে। অনেকক্ষণ বসার পর একটু ঠিক লাগছে, তাই ব্লগটা বানাতে পারছি। আর আমার পাশে একজন বসে আছে সাহসী মানুষ, ও ঘোড়ায় চাপার জন্য এত এক্সাইটেড যে বলার নেই। আমার ভয় লাগছে, আমার সাহস লাগছে।
ঘোড়ার পিঠে চেপে প্রথমেই যে কাজটা আমি করেছিলাম, আমার ফোনটা আমার বরকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি নিজে ঘোড়া সামলাবো না ফোন সামলাবো, তার ওপর কি বাজে রাস্তা, তোমরা জাস্ট একবার দেখো। তোমাদেরকে এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি। প্রথমত, বৈসারান ভ্যালি বা মিনি সুইজারল্যান্ড যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই জুতো ভাড়া করে নেবে, নইলে তোমাদের নিজেদের জুতো একেবারে নষ্ট হয়ে যাবে, কারণ পুরো রাস্তাটা কাদা আছে। আমরা তো এখানে রেনকোট নিয়েছিলাম, তাই ড্রেসটা কিছুটা বেঁচেছে। আমাদের জিন্সেও পুরো কাদা লেগে গেছিলো, কারণ এখানে বৃষ্টিও পড়ছিল।
আর এই রাস্তাটা খুবই খারাপ, মোটামুটি 3 কিলোমিটার মতো রাস্তা পেরিয়ে আমাদেরকে যেতে হবে বৈসারান ভ্যালি। যদি কেউ মনে করো যে পায়ে হেঁটে চলে যাবে, একেবারেই সেটা ভুল হবে আমি বলবো। অবশ্যই ঘোড়ার পিঠে যাবে, কারণ ওদের ওখানের ঘোড়াগুলো যথেষ্ট ট্রেনিং প্রাপ্ত থাকে। তারা আর যাই করুক তোমাকে কিন্তু এই খারাপ রাস্তাতেও কোথাও ফেলবে না, কারণ তারা রোজ প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে দুবার যায় আর ফিরে আসে। তো তোমরা কিন্তু এই রাস্তাটা চেনো না, তোমরা একদম নতুন, তাই পায়ে হেঁটে যেতে গেলে কিন্তু খুব কষ্ট হবে, হয়তো মাঝ রাস্তা থেকে ফিরে আসতেও হতে পারে, বুঝতে পারবে না কোথায় যাবে বা যেতে যেতে হয়তো ক্লান্ত হয়ে পড়বে। একটু সাহস নিয়ে ঘোড়ায় পিঠে চড়ে যাবে, একটা ভয় তো লাগবেই, কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে। দেখো সামনে কত বরফ, বৃষ্টি পড়ছে আর এই খারাপ রাস্তা, কী যে ভয়ানক একটা এক্সপিরিয়েন্স ছিল ওই দিন, কি বলবো। এখন ভিডিওটা এডিট করছি খুব শান্ত গলায়, ওখানের যদি একটা কোনো ক্লিপ তোমাদেরকে আমি দিই তাহলে বুঝতে পারবে আমাদের এক্সাইটমেন্ট আর ভয়টা কতটা পরিমাণে ছিল। আমরা রীতিমতো চিৎকার করছিলাম ওখানে। আচ্ছা, তোমরা যারা আমার ভ্লগ দেখছো তারা কি কেউ নার্নিয়া মুভিটা দেখেছো? যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমার কথাটা। যখন এই ঘোড়ায় পিঠে চেপে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বিশ্বাস করো ভিউটা একেবারে ওই নার্নিয়া মুভির সিনের মতো লাগছিল। এত সুন্দর, চারিদিকে বরফ পড়ছে, বৃষ্টি পড়ছে, মাঝখানে এরকম পাথুরে নদী বয়ে যাচ্ছে, তার মাঝে আমাদের ঘোড়া চলছে। একেবারে ভয়ানক আর সুন্দর এক্সপিরিয়েন্স। এই পুরো রাস্তার ভিডিওটাই কিন্তু আমার বর রকি করেছে, তোকে একটা thank you বলতেই হয়, কারণ এরকম খারাপ রাস্তার মধ্যে দিয়ে ঘোড়ার পিঠে চেপে ও যে ফোন নিয়ে এরকম ভিডিও করেছে, পেছনে আবার আমাকেও দেখাচ্ছিল মাঝে মাঝে, এটা কিন্তু খুবই একটা হার্ড ব্যাপার ছিল, কিন্তু ও প্রচুর মজা পেয়েছে ঘোড়ায় চেপে।
তো আমরা চলে এসেছি মিনি সুইজারল্যান্ডে ঘোড়ায় পিঠে চেপে। দারুণ এক্সপিরিয়েন্স হলো একটা। সামনে দারুণ সুন্দর ভিউ পয়েন্ট আছে, ভিউ আছে। Welcome to Baisaran. কি দারুণ ভিউটা। মিনি সুইজারল্যান্ডে এসে কিন্তু তোমরা এরকম ড্রেস পেয়ে যাবে পরে কাশ্মীরি পোজে ফটো তোলার জন্য। ভিউটা কি সুন্দর দেখো, সত্যি সুইজারল্যান্ড। আমি হ্যাঁ দেখো, আমি একটা ফটোগ্রাফার নিয়েছি ফটো তুলবো বলে। কি সুন্দর জায়গাটা। ও তো আমরা চলে এসেছি মিনি সুইজারল্যান্ড। দেখো আমার পাশে, পেছনে কত বরফ। উফ, ওই দেখো আমার বর।
হাতে ব্যাগ আর আমার ক্যাপ নিয়ে হাঁটছে। আর ওই যে আমাদের ফটোগ্রাফার, আমরা কিছু ফটো তুলছি।
আজ সকাল থেকে ক্রমাগত বৃষ্টি হচ্ছে, তাই এই মিনি সুইজারল্যান্ডের যে আসল ভিউটা সেটা একেবারে ক্যামেরাবন্দি হচ্ছিল না। মেঘাচ্ছন্ন পরিবেশে ক্যামেরার ফটো খুব একটা ভালো আসে না, আর সামনের পাহাড়গুলো মেঘে ঢেকে গেছিলো, কিন্তু চোখে যে সৌন্দর্যটা দেখলাম সেটা একেবারেই বলার বাইরে। আর আমি এখানে বেশ কিছু পোজ দিয়ে অনেকগুলো ছবি তুলে নিচ্ছি।
অনেক ফটোশ্যুট হলো, এখন আমার বরের ফটোশ্যুট হচ্ছে।
এখানে আমি বেশ কিছু রিলস শ্যুট করেছি। তোমরা আমার এই রিলসের পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে সেইটা দেখে বুঝতে পারবে যে জায়গাটা কতটা সুন্দর ছিল এখানে। তো যাই হোক, আমরা মিনি সুইজারল্যান্ড ঘুরে চলে এসেছি। আর নিচেও আমরা ওই ঘোড়ায় পিঠে চেপেই নামলাম। চড়ার থেকেও নামাটা আরও একটু কঠিন ছিল, কারণ বৃষ্টি আরও বেড়ে গেছিলো। তো সেই কারণে খুব একটা বেশি ভিডিও আর নামার সময় করতে পারিনি। এখন আমরা যাব আরু ভ্যালি। এই দেখো, এই সেই জিনিসটা, এটাকে বলে কাংড়ি, যেটা কাশ্মীরি লোকেরা তাদের কোটের ভেতর রাখে। এইটা একটা আমাদের যেরকম ফুলের সাজি হয় ওই ধরনের একটা জিনিস ছিল। তার মধ্যে একটা মাটির পাত্রর মধ্যে সামান্য পরিমাণে আগুন জ্বলছিল, আর সেই আগুনের তাপেই তারা নিজেদের শরীরকে গরম রাখে। আর একটা কথা, আরু ভ্যালি বেতাব ভ্যালি আসার জন্য তোমাদেরকে কিন্তু স্পেশাল করে অন্য গাড়ি বুক করতে হবে। মানে যে গাড়িটা আমাদের ট্রাভেল এজেন্সি থেকে দিয়েছিল সেই গাড়িটাই কিন্তু এখানে আসতে পারিনি।
আমরা এখন আছি আরু ভ্যালিতে, আর এখানে একটা রেস্টুরেন্ট আমরা খেলাম। এই রেস্টুরেন্টের ট্যাঙ্কি থেকে জল পড়ছে না, কারণ জলটা জমে বরফ হয়ে গেছে। মানে ভাবতে পারছো কত ঠান্ডা, আমরাও জমে যাচ্ছি, মনে হচ্ছে ফ্রিজের ভেতর আছি আমরা। সামনেটা দেখো জাস্ট। সো আমরা এখন এসেছি আরু ভ্যালি। ও শুধু বরফই বরফ এখানে। বাউ, দেখবে জল আছে, কিন্তু তুমি ওইদিকে যেও না, জল আছে, ওগুলোতে জল আছে, ঢুকে যাবে, জুতোটা ভিজে যাবে। এইদিকে এসো। এখানে শুধু বরফই বরফ, এত সুন্দর ভিউ।
আমরা প্রথমে আরু ভ্যালি ঘুরে দেখলাম, এরপর আমরা যাচ্ছি চন্দনবাড়ি। আর আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি বললেন চন্দনবাড়িতে নাকি এখন স্নোফল হচ্ছে। আর এই স্নোফল হওয়ার কারণেই আমাদের যে গাড়িটা ছিল, যেটা আমাদের ট্রাভেল এজেন্সি থেকে দিয়েছিল, সেটা এখানে আসতে পারিনি, কারণ এখানে প্রচুর পরিমাণে বরফ থাকে আর বরফের রাস্তায় সব গাড়ির চাকা চলে না।
এই কাশ্মীরে কিছু কিছু গাড়িতে স্পেশাল করে চাকাতে এক ধরনের চেন লাগানো হয়, যাতে খুব বরফের রাস্তাতেও সেই গাড়িগুলো ভালোভাবে এগিয়ে যেতে পারে। চন্দনবাড়ি ঢুকতেই দেখি এখানে স্নোফল শুরু হয়ে গেছে। আমরা আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারিনি, যে যেরকমভাবে পেরেছি চিৎকার করেছি। তোমাদের হয়তো মনে হতে পারে আমরা কেমনভাবে চিৎকার করছি, কিন্তু বিশ্বাস করো তোমরা যখন নিজের চোখে এরকম দৃশ্য দেখবে বা জীবনে প্রথম স্নোফল দেখবে, তোমরাও ঠিক এইভাবেই চিৎকার করবে। তো চলো আমাদের মজাটা তোমরা একটু ভ্লগের মাধ্যমে দেখে নাও। এখানে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছিল, আর কতটা পরিমাণে বরফের লেয়ার জমেছে তোমরা আমার পাটা দেখেই বুঝতে পারবে কতটা করে পা আমার বরফের ভেতর ঢুকে যাচ্ছিল। একেবারে ফ্রেশ বরফের আস্তরণ পড়েছিল এখানে। তোমরা যারা মার্চ এপ্রিল করে কাশ্মীর আসবে ভাবছো তাদেরকে একটা কথা বলি, সোনমার্গ গুলমার্গে তো তোমরা বরফ পাবেই, কিন্তু সেখানে ভিড়টা একটু বেশি থাকে। এছাড়াও প্রচুর ফটোগ্রাফার আসবে তোমাদের ফটো তুলতে, রিল বানাতে, তো তখন মনে হবে যে একটু রিল বানাই, কিন্তু এই চন্দনবাড়ি আরু ভ্যালিতে তোমরা আসল মজাটা পাবে।
কত স্নোফল হচ্ছে দেখো এখানে, বরফের বৃষ্টি। স্নোফল হচ্ছে, স্নোফল।
আমরা ভাবতে পারিনি যে চন্দনবাড়িতে আমরা এত এত বরফ পেয়ে যাব। ভীষণ ভালো লাগছিল, জীবনে প্রথমবার স্নোফল দেখলাম আমরা, তাই নিজেদের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছিলাম না। যে যেমনভাবে পারছিলাম বরফ নিয়ে খেলা করছিলাম, মজা করছিলাম। আর সবচেয়ে বড় কথা যেটা বললাম যে এই জায়গাগুলোতে খুব বেশি দোকান বাজার নেই বা কোনো ফটোগ্রাফার নেই যে বারবার এসে বলবে যে ফটো তোলো বা ভিডিও করো। সে কারণে তোমরা মজাটা নিজেদের মতো করে খুব ভালোভাবে করতে পারবে এই চন্দনবাড়ি বা আরু ভ্যালিতে।
আমার হাতের অবস্থা দেখো, পুরো লাল হয়ে গেছে বরফ নেড়ে নেড়ে। জান্নাত। See the view. ওহো,
আমরা এখানে এত পরিমাণে স্নোফল পাচ্ছি, মানে পাহালগামে দারুণ, পুরো গুলমার্গ, সোনমার্গ, গুলমার্গ পুরো একদম এখন অব্দি পুরো স্নোফল, এখন অব্দি আর কি চাই, স্নোফল পেয়ে গেলাম।
মনে হচ্ছে এটাই গুলমার্গ।
জান্নাত কাশ্মীর। তোমরা একবার অন্তপক্ষে কাশ্মীর ঘুরতে এসো, এই জীবনে স্বর্গদর্শন হয়ে গেল।
এই জীবনে স্বর্গ দর্শন হয়ে গেল আমাদের।
মাইনাসে আছি এখন, -3,
অনেকক্ষণ থাকার পর এখন আমরা ফিরছি গাড়িতে। আর একটা ভিউ পয়েন্ট বাকি আছে আমাদের দেখা।
পুরো -3
এখানে -3, 1 ঘন্টা থেকে স্নোফল দেখছি।
পেরাচ্ছে, -3 ডিগ্রি।
আরু ভ্যালি আর চন্দনবাড়িতে প্রচুর পরিমাণে বরফ নিয়ে খেলার পর আমি আর বেতাব ভ্যালিতে নামিনি। আমার বর গেছিলো, দূর থেকে একটা ভিডিও করে এনেছে। তো এইটা হলো বেতাব ভ্যালি। ওই রকমই পরিবেশ আর কি, যেরকম আরু ভ্যালি বা চন্দনবাড়িতে ছিল। খুব সুন্দর এই জায়গাগুলো। যাই হোক, আজকের দিনটা বরফের মধ্যে আমাদের দারুণ সুন্দর কাটলো। ভাবতেই পারিনি যে পেহেলগামে আমরা এত পরিমাণে বরফ পাবো। ভেবেছিলাম সোনমার্গ গুলমার্গে হয়তো বরফটা পাবো, কিন্তু এখানেই প্রচুর পরিমাণে বরফ পেলাম। আজকে আমরা এসেছি অন্য একটা হোটেলে, পেহেলগামেই আছে এই হোটেলটা। তবে আগের দিন যে হোটেলটা ছিলাম এটা সেটা নয়, এটা অন্য একটা হোটেল। এই হোটেলটা বেশ সুন্দর। আর একটু রাত করে ঢুকেছি আজকে, তাই লাইটগুলো জ্বলছে, আরও সুন্দর দেখতে লাগছে। চলো হোটেলের ভেতরটাই যাই, আমি গিয়ে দেখি আর তোমাদেরও দেখাই হোটেলটা কীরকম। সেই সকালে বৃষ্টি পড়তে শুরু হয়েছে, এখনও পর্যন্ত থামেনি, তাই ঠান্ডাটা আজকে একটু বেশিই লাগছে মনে হচ্ছে। এই হলো আমার আজকের রুম। আজকের রুমটাও ভীষণ সুন্দর। এই যে আমার বেড, চেয়ার টেবিল আছে, আলমারি আছে, এইদিকে টয়লেটটা আছে, একটা বেশ বড় টিভি আছে। খুব সুন্দর আজকের রুমটাও আমাদের।
এখানে আমাদেরকে চা, কফি, মিল্ক সব কিছুই দিয়েছে।
দিয়েছে চা বানাও তো দুটো গরম গরম।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও করছো?
হুম।
রুমে চলে এসেছি, এসে একটু ফ্রেশ হলাম। ভেবেছিলাম রাতে এসে স্নান করবো, কিন্তু যা ঠান্ডা, আমি ভেবেছি সকালেই স্নান করব। আমি একটু মুখটা ফ্রেশ করে ক্রিমগুলো মাখতে যাচ্ছি, ক্রিমগুলো পুরো জমে গেছে, মানে এত ঠান্ডা না, যেটাতে হাত দিচ্ছি ঠান্ডা। ড্রেস চেঞ্জ করলাম, ব্যাগের ভেতরে ছিল ড্রেসগুলো, ড্রেসগুলো পর্যন্ত বরফের মতো ঠান্ডা হয়ে গেছিল। এই ময়শ্চারাইজারটা পুরো জমে গেছে ঠান্ডা হয়ে, কি বলবো। এখানে তো স্নান করতে পারছি না রোজ রোজ, আর চুলগুলো বেশিরভাগ দিন খুলে যাচ্ছে, প্রচুর জট লেগে যাচ্ছে চুলে, সেই জন্য সিরাম ইউজ করছি। সিরাম ইউজ করে আজকে চুলটা একটু ভালো করে ছাড়িয়ে বিনুনি করে রেখে দেবো, কালকে সকালে আমি ভেবেছি শ্যাম্পু করব। সিরাম অবশ্যই নিয়ে যেও তোমরা যদি এরকম পাহাড়ি জায়গায় যাও না, মানে চুল রোজ ধুতে পারবে না, আর চুলে প্রচুর জট লেগে যাবে, বরফে যখন তোমরা খেলবে বা বরফ ছড়াছড়ি করবে প্রচুর জট লাগবে। একটা করে সিরাম বা লিভন কিছু একটা অবশ্যই তোমরা নিয়ে যেও সাথে, অনেক উপকার হবে এটাতে। এখন ডিনার করতে।
যেরকমটা তোমাদের বললাম, এখানে প্রতিটা হোটেলেই ডিনার আর ব্রেকফাস্টটা ইনক্লুড থাকে হোটেল ভাড়ার সাথে। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগলো দেখে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।